বলছি শোনো না, এই নাও 30 টাকা। সামনে জগদ্ধাত্রী পুজো তো, আমি তোমার কাছে টাকা জমাবো। হ্যাঁ।
আচ্ছা।
30 টাকা আছে, তোমার কাছে রেখে দাও।
আচ্ছা ঠিক আছে।
30 টাকা আছে কিন্তু।
আরে হ্যাঁ, 30 টাকা।
এই শোনো না, এ নাও 1000 টাকা। আজকে কিন্তু আমি তোমার 1000 টাকা দিলাম, মনে রেখো কিন্তু।
আচ্ছা।
ঠিক করে রেখে দাও তাহলে তোমার কাছে। দাও আমাকে 30,000 টাকাটা দাও।
30,000 টাকা? কিসের 30,000 টাকা?
আরে তোমার মনে নেই তোমার কাছে আমি টাকা জমাচ্ছিলাম?
ও, তুমি একদিন 30 টাকা একদিন 1000 টাকা দিয়েছিলে, 1030 টাকা।
1030? কিসের 1030? তুমি কি কোনো হিসাব টিসাব জানো না নাকি? এই মাথা নিয়ে তোমার কোন অফিসে চাকরি দিচ্ছে? হ্যাঁ, দাও আমার 30,000 টাকা দাও।
আরে বাবা, 30 টাকা আর 1000 টাকা।
হ্যাঁ 30,000 টাকা দাও, আমার টাকাটা দাও। শোনো, এসব অঙ্ক টঙ্ক আমার শিখাতে আসবে না, ঠিক আছে? এসব ভুলভাল অঙ্ক আমি শিখি না, আমি অঙ্কে স্টার পেয়েছি, স্টার। দাও আমার টাকা দাও, দাও দাও তো দাও। কত আছে এখানে?
20,000 টাকা।
20,000 টাকা? বাহ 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 বাহ, আমার 15,000 টাকা খেয়ে নিয়েছো। আচ্ছা ঠিক আছে, মনে করে আমার 15,000 টাকাটা দিয়ে দিও, মনে করে দিবা কিন্তু।